টুপি বালিশের নিচে রাইখা শোয়ার হুকুম কেতাবে নাই, অভিজ্ঞতার কেতাবে কয়। কারণ বালিশে মানুষ শুয়ে থাকে, বালিশ থেকে উঠেই মানুষ ইস্তেন্দাদা, বালিশের নিচে থুইলে পটকে টান দেয় টুপিটা পায়। আর যদি আলগাভাবে থয়, এনে তালাশ করে তালাশ করে চোখের নিচে গেছে এমন সব প্রস্রাব ধরছে টুপি ছাড়াই। টুপি ছাড়া প্রস্রাব ইস্তেন্দায় গেলে, টুপি ছাড়া খাইলে, টুপি ছাড়া যদি কোনো পরামর্শ করেন, সবই হলো মাথার মধ্যে শয়তানে ভর করে। কথা ঠিক কিনা কর? এমনও আছে খাওয়ার সময় টুপি ছাড়া খাইলে শয়তান দুই কান্দে বৈশা ঠ্যাংনি দিয়ে পরে মুতে। শয়তান কোনোদিন কিন্তু আহার করে না, খায় না। আপনার সাথে খাবারের মধ্যে হাত এমনি উঠায় মুখে নেয় থয়, আর শয়তান বমি করে আর প্রস্রাব করে। এই কিনা আপনি আমি পরের টুকু ইত্যাদি। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। টুপি ছাড়া খাইবে? আমি এটা হাদিস শিরে পইরা ঘিন্নের চুরা দূর ভর্তি। এই যে ছোটবেলার টুপি মাথায় দিছি, আজ আর নামাই নাই টুপি। আর আমার যে লেবাস দেখেন, এই লেবাস ইউনিভার্সিটি পর্যন্ত ঘুরে আইছি ছোটবেলা থেকে, এই লেবাস এইভাবেই। এখন অনেকে ছেলেপেলেদেরকে মাদ্রাসা স্কুলে দিলে এরা মাথায় টুপি দেওয়া শরম মনে করে। ছোটবেলার থেকে টুপি দেওয়া শিখাইবেন, টুপি জুব্বা এগুলা যদি না পরে, পরে আর সেটা শরম লজ্জায় পরে আর পড়তে চাবে না। কিন্তু আপনাদের ছোট ছোট বাচ্চা এখন থেকে মাথায় টুপি জুব্বা এগুলা পরাইবেন। শয়তান সবসময় কুমন্ত্রণা দিয়া আপনাদের ছেলেপেলেদেরকে স্কুল কলেজ মুখী করাবে। আপনার শক্ত থাকতে হবে যে আপনার ছেলেপেলেদেরকে আপনি মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করবেন, কোরআন হাদিস হিসেবে চর্চা হবে। আলহামদুলিল্লাহ। কোরআন হলো রোগের শেফা এবং হলো রহমত। রোমানা আফাজ চিনেন না, দস্যু বনহর লেখছে, অথবা বঙ্কিমের কোনো গল্প একবার দুইবার পাঁচবার পড়ছেন, পরে কারো পড়বেন।
পাঁচবার পড়লে দূর এটা পড়ছি কত আর পড়ুম, দূর এটা পড়ছি কত আর পড়ুম, এটা কিন্তু বলে মানুষ, কথা ঠিক কিনা? অমুক গল্প, ম্যাকগাইভার, নাইট রাইডার, রোমানা ফাজের, দস্যু মনোহর, তারপরে কাজী নজরুল ব্যথার দান, সাহিত্যের সামগ্রী রবি ঠাকুরের, বঙ্কিমের যেন আরো কি কি লিখছে, একবার পড়েন, দুবার পড়েন, তিনবার পড়েন, পরে কয় কি, কয় ঘাসের মতো লাগে, এত পড়ুম না। বিপরীতে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন নাজিল করছি রোগের জন্য হলো ঔষধ, আর এটা হলো রহমত। একবার পরে সূরা ফাতিহা ভালো লাগে, আবারও পড়তে চায়, আরো ভালো লাগে। সূরা বনী ইসরাইল কতবার পড়ছে তার কোনো আবার ঠিক নাই। এই পনেরো পারা, এরপরে পনেরো পারা কোরআন শরীফ অর্ধেক, তারপরে সূরা কাহাফের অল এতালাত্তাফ এ পর্যন্ত হলো কোরআন শরীফের অর্ধেক গেল আর কি। তাহলে সূরা কাহাফ একবার পড়েন ভালো লাগে, আবার পড়েন ভালো লাগে, কারণ কি? রহমত, বরকত। রহমত কোনদিন ফুরায় না, রহমত খালি বাড়ে। একবার শুনেন কোরআন শরীফ তেলাওয়াত ভালো লাগে, আবার শুনেন খালি ভালোই লাগে। এই ভালো লাগা কোনোদিন আর শেষ হবে না। এটার নাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ। সূরা রহমান শরীফ পড়েন, শুনেন যারা কেরাত কয় ভালোই লাগে, খালি শুনতেই খালি মন চায়, খালি ভালোই লাগে। এত ভালো লাগা কে লাগাইয়া দেয়? মহান মাবুদ। এ কোরআনুল কারীম থেকে, এ হাদিস শরীফ থেকে দূরে যাওয়ার কোনো চান্স নাই। কোরআন হাদিস শরীফকে ধাক্কায় পৃথিবীর বুকে দূরে দিতে পারেন, কিন্তু মরলেই কিন্তু দরকার পড়ব। মৃত্যুর পরে যখন কবরস্থ হবে মানুষ, কোরআন শরীফ তখন সামনে দাঁড়িয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তির বাড়িতে কুরআনুল কারীম আছে কিন্তু তেলাওয়াত করে না, ওই বাড়িতে অশান্তির সৃষ্টি হবে এবং তারা গরিব হয়ে যাবে। কোরআন শরীফ অভিশাপ করবে যে আমাকে তেলাওয়াত করে না। বিপরীতে যে কোরআন শরীফ তেলাওয়াত করে তার অভাব দূর হবে, তার শান্তি হবে, কবর আযাব মুক্তি হবে। হাসরের ময়দানে কোরআন শরীফ তাকে সাফায়াত করে জান্নাতে নেবে। জোরে কও সুবহানাল্লাহ।
কুরআনুল কারীম এমন একটি নবল পবিত্র গ্রন্থ কেতাব, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, সাবধান, ওযু ছাড়া ছুঁয়ো না। কোরআন তেলাওয়াত হলে চুপ থাকো। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। লাআল্লা শব্দ অর্থ এখানে অবশ্যই। কুরআনুল কারীম যখন তেলাওয়াত হয়, ফাসতামিউ লাহু, শ্রবণ করো কান লাগাইয়া, ওয়ানসিতু আলা গায়াতিল কান, চুপ করে শোনো, কান লাগাও, কি কথা কয়, লাআল্লাকুম তুরহাম, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। অন্য কোন বই কেতাবের কথা কওয়া হয়েছে না বলো? অন্য কোন বই কেতাবের মধ্যে কোনো ভুল নাই, হাজারো ভুল আছে, হাজারো থিওরির পরিবর্তন আছে। কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আছে? কোন থিওরির পরিবর্তন আছে? কেউ কোনো ভুল ধরতে পারছে? কোরআন শরীফের ভুল ধরতে পারলে তেলিকার ছাড়তো নাকি? ভুল তো ধরা পারেই না, দেখছে সত্য, লাগছে মুসলমানদের পিছে, মুসলিম নিধন করো, পারবো তো নাই, মুসলিম নিধন করো, নিধন শুরু হয়েছে।